নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। লক্ষ্মী রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো গজার রেসিপি। যারা কখনো এই গজা বানাননি তারাও বানাতে পারবেন এই পদ্ধতিটা ফলো করলে। আর এই গজাটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই গজাটা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি একটা বড় বাউল নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি একটা বাটি মেপে দু বাটি এখানে আমি ময়দা ব্যবহার করেছি। এই গজাটা তৈরি করতে কিন্তু অবশ্যই ময়দাটার ব্যবহারই করতে হবে। এবার এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেবো লবণ আর 2 চামচ এখানে চিনি ব্যবহার করছি। চিনিটা দিলে কিন্তু এই গজাটা অনেকটা খাস্তা হবে। তো এখানে আমি আরও দিয়ে দিলাম 2 চামচ মতো রিফাইন অয়েল। রিফাইন তেলটা দিয়ে ভালোভাবে আমি এখানে ময়াম দিয়ে নেব। এখানে আমি 2 বাটি ময়দার জন্য 2 চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা কিন্তু এখানে চিনিটা স্কিপও করে দিতে পারেন, তবে চিনিটা কিন্তু অবশ্যই একটু ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই গজাটা অনেকটা খাস্তা হবে। দেখুন এখানে আমি ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। যেমন রুটি তৈরি করি ঠিক সেরকমই একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা যে শক্ত করে তৈরি করতে হবে এরকম কিন্তু কিছুই না। নর্মালি একটি ডো আমি এখানে ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়। 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার এই ডোটাকে ভালোভাবে আমি একটু ময়াম দিয়ে নেব, যাতে এই ডোটা ভালোভাবে একটু মসৃণ হয়ে যায়। তার জন্য আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে আমি ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটু বড় বড় সাইজ করে আমি লেচি কেটে নেব। দেখুন এখানে আমি 3 থেকে 4টে লেচি কেটে নিয়েছি। এবার আমি একটা বেলুন পিঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা লেচি নিয়ে আমি এবার এটাকে বেলে নেব। একটু মোটা রেখে এখানে কিন্তু বেলতে হবে। আমি এখানে সামান্য পরিমাণে একটু ময়দা নিয়ে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয় তার জন্য। এবার এটাকে আমি একটু মোটা রেখে বেলে নেব। এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু গজাটা ভালো হবে না। দেখুন কিভাবে আমি মোটাটা রেখেছি, ঠিক এরকম মোটা রেখে কিন্তু এই রুটিটাকে ভালোভাবে বেলে নিতে হবে। রুটিটা ভালোভাবে বেলে নিয়ে এবার এই সাইডের অংশগুলো কেটে আমি বাদ দিয়ে দেব। আমি এই চার সাইডের অংশটাই একটু একটু করে কেটে বাদ দিয়ে দেব। এবার আমি ঠিক এরকমভাবে মোটা রেখে আমি এই গজাটার শেপ দিয়ে কেটে নেব। দেখুন ঠিক যেরকম মোটা আমি রাখছি সেরকম রাখতে হবে, এর থেকে বেশি মোটা রাখলে কিন্তু হবে না।
আপনারা তো বাজার থেকে কিনে খেয়ে থাকেন, এইভাবে ঘরে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু একদম দোকানের মতোই লাগে। দেখুন আমি ভালোভাবে কেটে নিয়েছি। এবার মাঝখান থেকে এইভাবে আমি কেটে নেব। দেখুন আমার এখানে একটা তৈরি হয়ে গেল। এবার আমি এখানে আগে থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে তখন এর মধ্যে এক এক করে এই গজাগুলো দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে গজাগুলোকে ভাজতে হবে। হাই আঁচে রেখে যদি ভাজা হয় তাহলে কিন্তু গজাগুলো ভেতর থেকে নরম থেকে যাবে আর একদমই ক্রাঞ্চি হবে না, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর দেখুন এখানে দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, আর যখন গজাটা উপরে ভেসে উঠবে তখনই এখানে নাড়াচাড়া করতে হবে। আমি সবগুলোকে দিয়ে দিয়েছি। দেখুন এগুলো অনেকটা ভেসে উঠেছে। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব আর ততক্ষণ অবধি ভেজে নেব যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। দেখুন আমি এখানে ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি, এটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার যে বাকি গজাগুলোকেও আমি একইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। আর একইভাবে কিন্তু যখন এগুলো তেলের উপর ভেসে উঠবে তখনই কিন্তু নাড়াচাড়া করে এগুলোকেও উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নামিয়ে নিতে হবে। আমি সবগুলোকে এখানে ভেজে নামিয়ে নিয়েছি। আমার এই গজাগুলোকে ঠান্ডা করতে দিতে হবে। দেখুন এটা কতটা ক্রাঞ্চি হয়েছে। গজাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এর মধ্যে এক বাটি আমি চিনি দিয়ে দেব আর হাফ বাটি দিয়ে দেবো এখানে জল। এক বাটি চিনির জন্য কিন্তু হাফ বাটি জল ব্যবহার করতে হবে। এবার চিনিটাকে ভালোভাবে গলিয়ে একটু গাঢ় করে নিতে হবে। দেখুন আমার চিনিটা কিন্তু ভালোভাবে গাঢ় হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদের যদি অসুবিধা হয় তাহলে কিন্তু জলের মধ্যে দিয়ে আপনারা এই চিনির সেরাটা দেখে বুঝে নিতে পারেন। জলের মধ্যে দিলে কিন্তু দলা পেকে যাবে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা গজাগুলোকে দিয়ে দেব। আর গজাগুলোকে দিয়ে আমি এখানে তখন কিন্তু হাই আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এখানে কিন্তু 30 সেকেন্ডের মতোই নাড়াচাড়া করলে গজাগুলো একদম তৈরি হয়ে যাবে। আর গজাগুলো যখন দেখবেন একটু সাদা সাদা হয়ে আসছে তখন কিন্তু আঁচটা তুরন্ত বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু চিনির যে দলাগুলো একদমই দলা দলা হয়ে নিচে থেকে যাবে। দেখুন এটা যখনই এরকম সাদা সাদা হয়ে আসবে তখনই কিন্তু আঁচটাকে বন্ধ করে দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটা একদমই সময় লাগে না তৈরি হতে। দেখুন এখানে আমার হয়ে গেছে, আমি একটু নামিয়ে নিচ্ছি। এবার একটা ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা ক্রাঞ্চি হয়েছে। তৈরি হয়ে গেছে একদম দোকানের মতো গজার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।